বন্ধুগণ, চলে এসেছি আপনাদের সামনে আজকে একটি নতুন বিষয় নিয়ে। আজকে আলোচনার বিষয় হচ্ছে যে বাচ্চারা যেসব বিষয়ে দুর্বল, অর্থাৎ ম্যাক্সিমাম বাচ্চা ইংলিশ বা অঙ্কে দুর্বল হয়ে থাকে, এইসব বিষয়গুলি সহজে তারা মাথায় ঢোকাতে পারে না বা সহজে বুঝে উঠতে পারে না। তো এইসব বিষয়গুলি তাদের কাছে আপনি কিভাবে সহজ করে তুলবেন তারই উপায় আজকে বলবো। চলুন আমরা মূল বিষয়ে চলে যাই। মূল বিষয় হচ্ছে বাচ্চারা যেসব বিষয়ে দুর্বল তাদেরকে সে বিষয়ে সবল করতে হবে। তার জন্য আপনাদের কিছু পথ অবলম্বন করতে হবে। যেমন বাচ্চারা যেসব বিষয়ে সবল তারা কিন্তু সেসব বিষয়গুলি নিয়ে বেশি কালচার করতে চায়, সেসব বিষয়গুলি নিয়ে বেশি পড়াশোনা করতে চায়। কিন্তু যেসব বিষয় নিয়ে তারা দুর্বল সেসব বিষয়কে তারা অ্যাভয়েড করতে চায়, মানে দূরে রাখতে চায়, কাছাকাছি যেতে চায় না, কঠিন ওদের কাছে। তাই তো সেরকম করলে তো হবে না, সে বিষয়গুলি তাদের কাছে সহজভাবে তুলে ধরতে হবে। তার জন্য আপনাদের গার্জিয়ানদের বা শিক্ষকদের কিছু ভূমিকা পালন করা দরকার। যেমন বাচ্চারা যদি কোনো বাচ্চা আপনার মনে করেন অঙ্ক বিষয়ে দুর্বল, তো সে কি করবে? সে বিষয় থেকে সবসময় দূরে থাকতে চাইবে। তো না, তাদেরকে সে বিষয় থেকে দূরে রাখলে হবে না, তাদেরকে সে বিষয়ে বেশি করে সময় দিতে হবে আর বিষয়গুলি তাদেরকে বাস্তব উদাহরণ দিয়ে বোঝাতে হবে। যেসব বিষয় বাস্তব উদাহরণগুলো তারা সহজে বুঝবে। উদাহরণ তো একটা বিষয়ের উপর তো উদাহরণ অনেক দেওয়া যায়, কিন্তু কঠিন উদাহরণটা দিয়ে আমি যদি তাদেরকে বোঝাই তারা নাও বুঝতে পারে। তাই তাদের সহজ সরল উদাহরণ দিয়ে বোঝাতে হবে। যেসব বিষয়ে তারা দুর্বল তাদেরকে সেসব বিষয়ে ম্যাক্সিমাম সময় দিতে হবে, আর যেসব বিষয়ে সবল তাদের সেসব বিষয়ে অতটা সময় না দিলেও হবে, যতটা দিতে হয় ততটাই। যেসব বিষয়ে তারা দুর্বল তাদেরকে যদি আপনারা ম্যাক্সিমাম সময় দেন তাহলে দেখবেন যে সেসব বিষয়গুলি তাদের কাছে সবল হয়ে যাবে, তখন সেসব বিষয় তাদের কাছে আগ্রহের হয়ে যাবে। তাই শিক্ষকদের বা শিক্ষিকাদের, অপরদিকে গার্জিয়ানদের বাড়িতে অর্থাৎ বাড়িতে ভূমিকা নিতে হবে। যেসব বিষয়গুলি বাচ্চারা দুর্বল সেসব বিষয়গুলির উপর ফোকাস রাখতে হবে। আপনাদেরও ফোকাস রাখতে হবে, বাচ্চাদেরও ফোকাস রাখতে হবে, আর বাচ্চাদের সেসব বিষয়ের উপর বেশি কালচার করাতে হবে। তাহলে দেখবেন সেসব বিষয় বাচ্চাদের কাছে সহজ হয়ে যাবে। আর যদি কঠিন মনে করে বাচ্চারা সবসময় সেই বিষয় থেকে দূরে থাকে, তাহলে দেখবেন ধীরে ধীরে সেই বিষয় আরও তাদের কাছে কঠিন হয়ে যাবে। এক সময় দেখবেন যে সেই বিষয় নিয়ে তাদের যতই আপনি আর কালচার করান তাদেরকে আপনি মজবুত বা সেসব বিষয় সবল করে তুলতে পারবেন না। তাই বাচ্চাদের প্রথম থেকে এখন যারা মনে করেন যে 4 থেকে 5 বছরের বাচ্চা, আপনারা হয়তো গার্জেনরা বুঝে গেছেন যে হ্যাঁ, কোন বিষয়ে আপনার বাচ্চা দুর্বল আর কোন বিষয়ে সবল। তো সেভাবে আপনারা দেখে নেবেন, যেসব বিষয়ে তারা দুর্বল সেসব বিষয়গুলি তাদের উপর, তাদেরকে নিয়ে বেশি কালচার করতে হবে, তাদেরকে জানাতে হবে, বলতে হবে যে বাবা বা মা, তুমি এই বিষয়ে মানে দুর্বল আছো, তোমাকে এ বিষয়ে বেশি সময় দিতে হবে, তুমি বাকি বিষয়গুলি ভালো পারছো। হ্যাঁ, যদি বাকি বিষয়গুলি ভালো পড়াশোনা পারে তাহলে আপনারা বলবেন যে তুমি বাকি বিষয়গুলি ভালো পারছো, তো তোমাকে এখন যে বিষয়ে তুমি দুর্বল সে বিষয়ের উপর তোমাকে ধ্যান দিতে হবে, সে বিষয় নিয়ে বেশি পড়াশোনা করতে হবে, তাহলে তুমি সব বিষয়গুলিতে ভালো হয়ে উঠলে তুমি সবার থেকে ভালো রেজাল্ট করতে পারবে। এইভাবে বাচ্চাদের আগ্রহ বাড়াতে হবে। তো বন্ধুরা, আজকের ভিডিও এই পর্যন্ত, দেখা হবে পরবর্তী ভিডিওতে। আমাদের Discussion on Education এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আমরা ডেইলি বাচ্চাদের শিক্ষা সংক্রান্ত ভিডিও এই চ্যানেলে নিয়ে আসি। Thank you.